দিনহাটা কলেজে ফের গোষ্ঠী সংঘর্ষ, আতঙ্কে শিক্ষার্থীরা, স্তব্ধ পঠনপাঠন। মাত্র দুদিনের ব্যবধানে ফের রণক্ষেত্রের চেহারা নিল দিনহাটা কলেজ। সোমবার দুপুরে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র বচসা ও ধাক্কাধাক্কির জেরে চরম উত্তেজনা ছড়ায় কলেজ চত্বরে। দ্রুতই বিবাদ গড়ায় হাতাহাতিতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করে পুলিশ। ঘটনার জেরে আটক করা হয় একাধিক ব্যক্তিকে। শনিবার ঘটে যাওয়া সংঘর্ষের রেশ কাটাতে না কাটাতেই ফের নতুন উত্তেজনায় রীতিমতো আতঙ্কিত পড়ুয়ারা। কলেজ চত্বরে ছড়িয়ে পড়েছে চরম বিশৃঙ্খলতা। অধিকাংশ ক্লাসরুম খালি হয়ে যায়। শিক্ষকদের একাংশ জানায়, ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। কলেজের অধ্যাপক ডক্টর আব্দুল আওয়াল ঘটনার তীব্র নিন্দা করে বলেন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছি। কলেজে শিক্ষার পরিবেশ বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। তিনি আরও বলেন, বারবার সংঘর্ষের ফলে সাধারণ ছাত্রছাত্রীদের মনোবল ভেঙে পড়েছে। এই পরিস্থিতি চলতে থাকলে পঠন পাঠন সম্পূর্ণভাবে বিপর্যয়গ্রস্ত হয়ে পড়বে। পুলিশ সূত্রে খবর, সংঘর্ষের নেপথ্যে পুরনো গোষ্ঠীদ্বন্দ্বই মূল কারণ। আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। নিরাপত্তার স্বার্থে কলেজ চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আপাতত পরিস্থিতিটি নিয়ন্ত্রণে থাকলেও চাপা উত্তেজনা রয়েই গিয়েছে।
বলে শোনা যাচ্ছে, কি হয়েছে একটু বলবেন?
গতকালকের যে কলেজে একটা গন্ডগোল হচ্ছিল, সেটারই জের আজকে হচ্ছে। কলেজে উত্তেজনা হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ এসে কয়েকজনকে উঠিয়ে নিয়ে গেছে। আমরা পরে জানতে পারবো, পুলিশের থেকে আমরা ডিটেলস জানতে পারবো কজন কাকে ধরে নিয়েছে।
স্যার, এই নিয়ে সপ্তাহে 2 দিন গণ্ডগোল। এভাবে যদি কলেজে গণ্ডগোল চলে, তাহলে তো ছাত্রছাত্রী সাধারণ যারা রয়েছে, তাদের মনে তো একটা ভীতি তৈরি হবে, কলেজে পঠন পাঠনে বিঘ্ন ঘটবে।
এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত যে কলেজটা অন্যান্য দিক দিয়ে তো এগিয়ে যাচ্ছে, কিন্তু কলেজের যে ছাত্রদের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এইটাকে কোনো পথেই রোখা যাচ্ছে না এবং এটার ভুক্তভোগী কলেজ এবং পুরা ছাত্র সমাজ, যারা পড়ুয়া, যারা পড়তে চায়, তারা এটার ভুক্তভোগী। এই বিষয় নিয়ে আমরা চিন্তিত। আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আমাদের যে গভর্নিং বডি আছে, আমরা গভর্নিং বডির সাথে ওরা কথা বলেছি। এটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমাদেরকে এটা ভাবতে হবে, আমরা এটা থেকে কীভাবে মুক্তি পেতে পারি।
বলছিলাম স্যার, এই মানে মূলত কারা গণ্ডগোল করছে, এরকম কাউকে কি চিহ্নিত করা হয়েছে বা গেছে এখন পর্যন্ত?
এটা পুলিশের কাজ এবং পুলিশ চিহ্নিত করবে।
কোথাও মনে হচ্ছে না যে মানে কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘিত হচ্ছে?
নিরাপত্তা ব্যবস্থা, আমাদের কলেজে যারা গন্ডগোল করছে, আমরা প্রশাসনের কাছে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তাদেরকে আমরা প্রশাসনিক হিসাবে ব্যবস্থা নিচ্ছি। যেমন গতকালই দুজনকে পুলিশ উঠিয়ে নিয়ে গেছে এবং তাদের নামে কেস হয়েছে এবং যথারীতি ব্যবস্থা নেবে। এবং আজকে পুলিশ যাদেরকে নিয়েছে তাদেরকে প্রশাসনকে পুরোপুরি লিগেল প্রসিডিওর করার জন্য কলেজ থেকে অনুরোধ জানানো হচ্ছে ইতিমধ্যে।